প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম সরকারি শারীরিক শিক্ষা কলেজ চট্টগ্রাম, হালিশহর। এখানে প্র্যাকটিস চলছে আন্ডার 16, কোচ শামসুদ্দিন চৌধুরী। খুবই সুন্দর প্র্যাকটিস হচ্ছে। তাহমিদ সুন্দর, রাজন, রাজন থেকে সায়েম। সুন্দর প্র্যাকটিস চলছে চট্টগ্রাম বিভাগীয় আন্ডার 15 দলের। তাহমিদ সুন্দর কাটিয়ে ঢোকার চেষ্টা, বাধা দিচ্ছে সাকিব। সুন্দর এক্সপ্লোসিভ, কিন্তু না, অবৈধভাবে ফাউল। এদিকে প্র্যাকটিস চলছে মাহবুবুর রহমান খোকন ভাইয়ের। সুন্দর। আমাদের জামাল ভাইকে দেখছেন, একজন খুদে ফুটবলারকে দেখছেন। সুন্দর, 9 নম্বর জার্সিধারী সায়েম, সায়েম থেকে জুয়েল, জুয়েল, জুয়েল থেকে দেখা যাক, গোল। সুন্দর একটা এক্সপ্লোসিভ গোল দেখলাম আমরা। Only practice can perfect. সবাইকে অসংখ্য ধন্যবাদ। এদিকে প্র্যাকটিস চলছে নেমা একাডেমির। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। Only practice can perfect. সুন্দর গোলকি প্র্যাকটিস মাহবুবুর রহমান খোকন ভাইয়ের। রাকিবকে দেখতে পাচ্ছেন। সুন্দর। সুন্দর প্র্যাকটিস। শামসুদ্দিন মানিক ভাইকে দেখতে পাচ্ছেন। Practice can perfect. সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর প্র্যাকটিস চলছে, কিপার প্র্যাকটিস। রাজু ভাইকে দেখতে পাচ্ছেন। Only practice can perfect. প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। ফুটবলে দ্রুত কোনো রাস্তা নাই সফলতা পাওয়ার, অবশ্যই প্র্যাকটিস লাগবে। প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।